এই ম্যাথটা দেখার সাথে অনেকের মাথার মধ্যে নাকি জিরিক দিয়ে ওঠে, পরীক্ষার হলে এলোমেলো শুরু হয়ে যায় চিন্তাভাবনা, আরে আগে যদি কুবা শামসু ম্যাথ করতাম, হায় আল্লাহ, তাহলে একবার ছিঁড়ে ফেলতাম, কোপায় ফেলতাম, ধ্বংস করে ফেলতাম। হ্যাঁ ভাতিজা, ধরেছ ঠিকই, এটা খুবই একটা সহজ অঙ্ক। দেখো আমি কি সহজ করে তোমাদের বুঝিয়ে দেই। এখানে দুইটা পদ্ধতি তুমি ফলো করতে পারো অঙ্কটা সলভ করার জন্য। প্রথমত তুমি এইখান থেকে কমন নিতে পারো। আমরা দেখতে পাচ্ছি যে 4 পাওয়ার এক্স এই জিনিসটা প্রত্যেকটা জায়গায় আছে, সুতরাং এটা কমন নিতে পারি, অথবা আমি করে দিতে পারি চারটা যোগ, এখানে কয়টা 4 পাওয়ার এক্স রয়েছে, চারটা, তাহলে আমি লিখতে পারি 4 into 4 power x. Common নিলে সেই একই রকম সিস্টেমে আসবে। ওকে, তাহলে কি করা যায় এখন? আমরা জানি এই 4 পাওয়ার এক্সের উপরে কত আছে, কিছু দেখা যাচ্ছে না, তার মানে 1 রয়েছে। ওকে, যদি দেখা যেত তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম 2 3 4 5 বা যে কোনো কিছু হতে পারতো, যেহেতু কিছুই নাই তার মানে 1 রয়েছে। তো আমরা জানি যে একই বেসের দুইটা সংখ্যার পাওয়ারে পাওয়ারে কী হবে, যোগ হবে, যদি তারা গুণাকারে থাকে। যদি ভাগাকারে থাকে তাহলে বিয়োগ। আমরা গুণাকারে দেখতে পাচ্ছি, তো গুণাকারে কি হবে, যোগ হবে। তাহলে এই 4-এর উপরে আছে পাওয়ার 1 ইন্টু 4 পাওয়ার এক্স। তারপরে আমরা কি করতে পারি, পাওয়ারকে পাওয়ারকে যোগ করে দিতে পারি, 4 1 প্লাস এক্স। এখন একটা বিষয় আছে, এই বেসকে আবার আমি একটু পাওয়ার আকারে লিখতে পারি, লিখে দেই। তাহলে আমি 4কে লিখতে পারি 2 পাওয়ার 2, আর এটা কিন্তু ব্র্যাকেটে থেকে যাবে। ওকে, তো কি করা যাবে, এই পাওয়ার আর এই পাওয়ারটা আমরা গুণ করে দেব। তো 2, এটা যদি গুণ করে দেই 2 প্লাস 2x, 2 plus 2x, খুবই ইজি একটা ম্যাথ। ওকে।
কে রে শামসু, কুপাচ্চাও?